ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব আমাদের পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ে পুনর্মিলনী অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে আজই। তো সেখানে সারাদিন আমরা কি করছি না করছি সেই সব কিছু আপনাদের সাথে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি বিদ্যালয়ে চলে গিয়েছি। সেখানে গিয়ে কিছুক্ষণ রেস্ট করছিলাম, কারণ বাইরে ভীষণ বৃষ্টি।
দেওয়ান মাহবুবুর রহমান মহোদয়। উপস্থিত থাকবে নোয়াখালী জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আব্দুল।
মনে হচ্ছে যেন এই বছরের সেরা বৃষ্টিটা বোধহয় আজই হচ্ছে। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেকে সেখানে বসে আছে। তো আমরাও আমাদেরকে সেখানে যাওয়ার জন্য বলেছে, আমরা গিয়েছি। বর্তমান শিক্ষক, প্রাক্তন শিক্ষক সকলকে সামনে বসিয়েছেন, আর ওনারাও আমাদের প্রাক্তন স্টুডেন্ট, ওনারা সামনে দাঁড়িয়েছেন। ওনাদের একটু ছবি ভিডিও নিয়েছি। এখানে আমার পরিচিত অনেক মুখ আছে, শিখা দিদি আছে, দোলা দিও, কণিকা দি আছে। তো ধন্যবাদ সকলকে।